ও তারেক জিয়া ভাই, আপনি লন্ডন চাই রাজনীতি করেন, আর আপনার কর্মীরা খালি চাঁদা কালেকশন করক নির্বাচন লাই। শেষ, জাতীয় নির্বাচনও আছেন, কাম করে দিছে। জামায়াতে কাম করে দিব।
অবৈধ দোকান থাকতে পারে, কিন্তু সেটা ফাইন করার অধিকার কি ইয়ের আছে, ভিপির আছে? এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দেবেন, আপনি সেখানে কি বলে যে খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন? তো এই জিনিসগুলো কিন্তু খুব বাজে আলামত বলে আমাদের কাছে মনে হচ্ছে।
ও তারেক জিয়া ভাই, আপনি লন্ডন চাই রাজনীতি করেন, আর আপনার কর্মীরা খালি চাঁদা কালেকশন করক নির্বাচন লাই। শেষ, জাতীয় নির্বাচনও আছেন, কাম করে দিছে। জামায়াতে কাম করে দিব।
ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিলের খাট দেওয়া হবে কেন? এটা কি এতিমখানা নাকি? শিক্ষার্থীরা দিনের পর দিন ফ্লোরে ঘুমাচ্ছে, ছারপোকার কামড় খাইতেছে, তখন আপনার কোনো কথা নাই। যখন শিক্ষার্থীদের একটু ভালো থাকার ব্যবস্থা করা হয়েছে, তখন এমনি আপনি কথা বলা শুরু করেছেন।
বিএনপি পুরা ইউটার্ন, ক্ষমতার জন্য পুরা ইউটার্ন।
এটা কোনো আইনগত ভিত্তি আছে? আপনার ইউনিভার্সিটির ক্যাম্পাস হবে জ্ঞান চর্চার একটা বিশাল একটা ক্ষেত্র, জ্ঞান চর্চার আধার হবে ইউনিভার্সিটি, এবং সেই জ্ঞান চর্চার দায়িত্ব পালন করবে ডাকসু। সেই জ্ঞান চর্চায় শিক্ষক ছাত্রদের অংশগ্রহণ থাকবে। এইটা কতটুকু নিশ্চিত করা হচ্ছে সেটা না করে আপনি যে কি বলে দোকান বৈধ না অবৈধ তার কাছ থেকে ফাইন করছেন।
বিএনপি পুরা ইউটার্ন, ক্ষমতার জন্য পুরা ইউটার্ন।
বিশ্ববিদ্যালয়ের ভিতরে কে দোকানদারি করছে, কে মার্কেট করছে, এটা তো ইউনিভার্সিটির অথরিটি আছে, প্রশাসন আছে, তারা ইয়ে করতে পারে। সেখানে ছাত্রনেতা গিয়ে বলতে পারে যে এখানে ক্যাম্পাসের যে একটা শান্তিপূর্ণ সমাহিত পরিবেশ আছে, এটা বিঘ্নিত হচ্ছে, স্যার এটা আপনি দেখেন। আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন, এটা কোন ধরনের বিষয়? এটা বরাবরই আমরা দেখেছি যে এদের একটা কর্মকাণ্ড হচ্ছে স্টেট উইদিন the state, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র করা। আমরা সেই পরিবেশ আমরা দেখেছি। আবার বলে ইউনিভার্সিটির হলগুলোতে কি বলে যে খাট দিয়েছে, লোহার খাট। তো ভাই এটা কি ইয়ের দায়িত্ব নাকি কোনো রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব? আপনি ছাত্রদের দাবি দেওয়া নিয়ে ভাইস চ্যান্সেলরের সাথে বার্গেনিং করবেন, আন্দোলন করবেন। এখানে কি বলে যে বাসস্থানের সমস্যা আছে, ছাত্রদের থাকার কোনো পর্যাপ্ত মানে ইয়ে নাই, খাট নাই, চৌকি নাই, এটার ব্যবস্থা ইয়ে করতে পারে কি না? এটা হচ্ছে পার্টির তরফ থেকে প্রশাসনকে কিছু লোহার খাট 100 না 150 দেওয়া হচ্ছে। এটা তো একটা অদ্ভুত ব্যাপার। এটা তো এই জিনিসটাই হচ্ছে যে স্টেটের যে একটা আইনগত ভিত্তি আছে, রাষ্ট্র যেভাবে গড়ে ওঠে, এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ।
যে পেনাল কোডে যে রাষ্ট্রদ্রোহিতার যে সংজ্ঞা দেওয়া আছে, এখানে কি বলা আছে যে কেউ যদি রাষ্ট্রের অখণ্ডতা বিচ্ছিন্ন করতে চায়, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, রাষ্ট্রের সম্পদ নষ্ট করে অথবা রাষ্ট্রের নাগরিকের নিরাপত্তার হুমকিমূলক কোনো কার্যক্রম করে, এগুলোকে সাধারণত রাষ্ট্রদ্রোহী হিসেবে বিবেচনা করা হয়। আমরা আসলে এই কোনো একটা গ্রাউন্ডে আমাদের কার্যক্রম পড়ছে কিনা বা আমাদের কোনো কাজ পেনাল কোডের অথবা সেডিশনের যে কোনো একটা বিষয়ের সাথে সম্পর্ক আছে কিনা, যদি থাকে তাহলে এটা রাষ্ট্রদ্রোহিতা, আর যদি না থাকে তাহলে এটা কখনোই রাষ্ট্রদ্রোহিতা না, বরং শিক্ষার্থীদের কল্যাণের জন্য উদ্যোগগুলো গ্রহণ করা। এখন আসেন, এখন এখানে কয়েকটি ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে। আমরা চাই সবাই মিলে এই ক্যাম্পাসকে একটি নিরাপদ, শিক্ষার্থী বান্ধব, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা সম্বলিত একটা সুন্দর ক্যাম্পাস গড়তে। রেশারেশি, হানাহানি, মারামারি, পরনিন্দা, গীবত চর্চা, কানাকানি, ফিসফিসানি, চগলগুড়ি, একঘেয়েমি, এই বিষয়গুলোর ভিতরে আমরা যেতে চাই না। আমাদের টার্গেট হলো সহানুভূতি, আমাদের টার্গেট হলো সহযোগিতা, সহাবস্থান, নিরাপদ ক্যাম্পাস প্রতিষ্ঠা করা।
দেশ বিরোধী কাজ না, একটা সুন্দর উদ্যোগ।
না, দেশ বিরোধী কাজ আসলে কেন বলবো আমি? দেশ বিরোধী সংজ্ঞাটা কি, এটা আপনাকে ডেফিনেশনটা জানতে হবে। দেশ বিরোধী মানে কি?
তারা পানির ফিল্টারের যে প্রকল্পটা হাতে নিয়েছে, সো এখানে দেশ বিরোধী তেমন কোনো কিছু আমার দৃষ্টিকোণ থেকে পড়ছে না, সো আমি এটাকে দেশ বিরোধী কোনোভাবে বলতে পারছি না।
শিবির যে কাজটা করেছে অবশ্যই ভালো কাজ করেছে, এটা ছাত্রদল করুক, তাকেও আমরা অ্যাপ্রিসিয়েট করব। যে কোনো দল করতে পারে এটা, তাদেরকে এটাতে নিরুৎসাহ করার কোনো কারণই নেই। মানে দেশ
আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি যতদূর শুনেছি যে হল ভিপি হচ্ছে মানে খাটের ব্যবস্থাগুলো করেছেন প্রশাসনের সাহায্য নিয়ে, আর এটাই কখনো অসঙ্গতিপূর্ণ, যেহেতু শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো সমস্যা হইতেছে না, আর এটা অবশ্যই করা উচিত। আর এই ধরনের কার্যক্রমে অবশ্যই রাষ্ট্রবিরোধী কখনোই হতে পারে না। যদি তারা চায় যে তারা আরো শিক্ষার্থী বান্ধব কার্যক্রম করবে, তো তারা আগে এগিয়ে যাক, আমরা শিক্ষার্থীরা সেই পথে এগিয়ে যাব। যারা এরকম ট্যাগ দিচ্ছে তারা আসলে সোশ্যাল মিডিয়া বা এইসব জাতীয় প্ল্যাটফর্ম থেকে না বলে তারা এগিয়ে আসুক কাজে।
খাট দিয়ে এবং টেবিল দিয়ে বলেছে রাষ্ট্রবিরোধী কাজ করেছে। এরা কি কোনো রাষ্ট্রবিরোধী কাজ করতেছে কিনা পানি ফিল্টার দিয়ে?
দেখেন, তাদের তো সাবেক আরেকজন নেতা এটাও বলছে যে ঢাকা ভার্সিটি হচ্ছে যে বড় পর্যায়ের মাদ্রাসা, ঠিক আছে? তাদের স্ট্যান্ডের আসলে অভাব নেই, তাদের নেতাকর্মীও অনেক, তাদের কন্ট্রোলের বাইরেও নেতাকর্মী অনেক এবং তাদের স্ট্যান্ড স্পেসিফিক্যালি অনেক। এখন রিজভী সাহেব তো আসলে অনেক বড় নেতা এবং সুপরিচিত, সেই জায়গা থেকে তিনি যে এই টাইপের বক্তব্য যে দিয়েছেন যে কি বলছে রাষ্ট্রদ্রোহী, হ্যাঁ,
রাষ্ট্রবিরোধী বা রাষ্ট্রদ্রোহী, আবার রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহী।
আচ্ছা, রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহী খাট দেয়া। আচ্ছা, এখন ছাত্রদের উপকার করা যদি রাষ্ট্রের ভিতরে রাষ্ট্রদ্রোহিতা হয়, তাহলে ছাত্রদের থেকে খাট কেড়ে নেওয়া, চাঁদাবাজি করা, ছাত্রদেরকে গণরুমে নিয়ে যাওয়া, তাহলে মনে হয় রাষ্ট্রের জন্য উপকারী কাজ হইতো। আসলে এই ব্যতীত আমি কি বলবো, খাট দেওয়া তো আমি আমার চোখে তো সেটা ছাত্রদের উপকারের জন্য তারা দিয়েছে। এখন অনেক কথা আসে যে পুঁজিবাদের বিষয়, যে যখন তারা হলো টাকা খরচ করবে, টাকা হয়তো উঠানোর চেষ্টা করবে, এরকম একটা পার্সপেক্টিভ আসে যে ছাত্র সংস্থা কেন এত টাকার জিনিস দিবে। আমার কথা হইতেছে এটা না ভাই, যে একটা ছাত্র সংস্থা যখন ভালো কাজের উদ্যোগ নিচ্ছে তখন অ্যাটলিস্ট তাদেরকে আপনারা সাহায্য না করতে পারেন, তাদেরকে খারাপ কথা বলে বা তাদেরকে ক্রিটিসাইজ করে নিরুৎসাহিত করেন না। যদি তারা পারে তারাও করুক। এই যে ফল উৎসব, এখানে মঞ্চটা দেখাতে পারেন যে ছাত্র শিবির কিন্তু ইতিপূর্বে এই একই জায়গায় ফল উৎসব করছে 2 থেকে 3 মাস আগে, এখন ছাত্রদল করতেছে। ফল উৎসব হইতেছে যে এর আগে যখন ছাত্র শিবির করছে তখন কিন্তু ক্রিটিসিজম হয়েছে, এখন আবার এটা মানুষ অনুসরণ করতেছে, অন্যান্য সংস্থারাও করবে। তো এইভাবেই আমার মনে হয় যে প্রতিযোগিতা দিয়ে বা কারোর ভালো কাছ থেকে ভালো শেখা উচিত। রাষ্ট্রদ্রোহী দিয়ে কথাবার্তা, এই টাইপের কথাবার্তা বললে আসলে বলা যায়, আসলে তারা তো আগের ফ্রেমিং এর রাজনীতি করে, এই ফ্রেমিং এর রাজনীতি জেন জি নামক আমরা যে প্রজন্মটা চিনি, এই প্রজন্মটা এই রাজনীতিতে আর বিশ্বাস করে না, তারা অনেক বেশি অ্যাডভান্স, তারা বুঝে। তো তারা আর এই রাজনীতি খাইতে চায় না, ঠিক আছে? এই রাজনীতি দিয়ে লাভ নাই, তাদের উচিত ফ্রেমিংটা বদলানো। যারা এই যে এইগুলাকে খারাপ বা ব্যাকল্যাশ দিয়ে থাকে, যেই দলেরই হোক যেরকমই হোক, তাদের জন্য শুভকামনা থাকবে। আর তাদেরকে একটা কথাই বলবো যে আপনারা হইতেছে ভালো কাজের মাধ্যমে এই ছাত্র শিবির বা অন্যান্য যে সকল ছাত্র সংস্থা আছে শিক্ষার্থীদের উন্নতি করতে চায়, তাদেরকে আপনাদের ভালো কাজের মাধ্যমে পিছনে ফেলান, সামনে এগিয়ে যান। স্টুডেন্টরা অবশ্যই আপনাদের সাথে থাকবে এবং আপনারা বিজয়ী হবেন।